জয়গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক জয়গুরু। সত্যানুসরণ গ্রন্থের একটি বাণীতে শ্রী শ্রী ঠাকুর বললেন, অহংটা যখন মিলিয়ে যায় জীব তখনই সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। শ্রী শ্রী পিতৃদেবের আদেশে চানু আলোচনা শুরু করল। চানু চ্যাটার্জি বললেন, যখন আমি কর্তা ভাব চলে যায় তখন আমি ইষ্টের হই, তখন আমি ইষ্টের গুণগুলি নিতে পারি। অহং মিলিয়ে যাওয়া মানে আমি কর্তা ভাব না থাকা। শ্রী শ্রী পিতৃদেব বললেন, সর্বগুণ সম্পন্ন মানে কি? চানু বলল, সকল রকম গুণযুক্ত। শ্রী শ্রী পিতৃদেব বললেন, সকল রকম গুণ আছে, আবার নির্গুণও হচ্ছি, তার মানে কি? কর্তা ভাব যখন থাকে না, আমি ইষ্টের দাসানুদাস হলাম, সর্বগুণ সম্পন্ন হলাম, আবার নির্গুণ হলাম। সোনার পিতলে ঘুঘুর মতো মনে হচ্ছে না? শ্রী শ্রী পিতৃদেবের আদেশে এবার রীতি আলোচনা শুরু করল। সর্বগুণ সম্পন্ন নির্গুণ মানে সর্বগুণ সম্পন্ন হয়েও মনে করব আমি কিছুই জানি নে। আদেশ অনুসারে অক্ষয় মিশ্র এবার বললেন, সর্বগুণ সম্পন্ন মানে সব গুণগুলিই আছে, অর্থাৎ সৎকর্মের যেই গুণগুলি সেগুলি আছে। আলোচনা পরিষ্কার হচ্ছে না দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, সহজ করে বলা দরকার যাতে সকলেই বুঝতে পারে। গোড়ার দিকের আলোচনা তো ঠিকই হয়েছে, কর্তা ভাব যখন থাকে না। এরপর শ্রী শ্রী পিতৃদেব হরিপদদাকে বলতে বললেন। হরিপদদা বললেন, যখন আমার অহংভাব আস্তে আস্তে মিলিয়ে যায় তখন দয়া, প্রেম, ভক্তি, ভালোবাসা আমার মধ্যে আসতে থাকবে। যখন আমার অহংভাব আস্তে আস্তে মিলিয়ে যায় তখন দয়া, মায়া, প্রেম, ভক্তি, ভালোবাসা আমার মধ্যে আসতে থাকবে, নিখুঁতভাবে সবগুলিই আসবে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, সর্বগুণ সম্পন্ন হওয়ার পর এমন একটা অবস্থা হবে যখন তাকে গুণ দিয়ে ধরা যাবে না। তিনি সমস্ত গুণের অতীত, গুণাতীত, অর্থাৎ গুণের ওপরে তিনি। অহংটা যখন মিলিয়ে যায় মানে কি?
হরিপদদা বললেন, আমার অহং যখন ইষ্টে সমর্পিত করেছি। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ঠিক ঠিক বোঝা গেল না, লাল বল। লালদা তখন বললেন, লালদা মানে হচ্ছে রামনন্দন প্রসাদ। তিনি বললেন, নিজের অহংটা যখন ইষ্টের সঙ্গে এক হয়ে মিলে যায় তখন নিজের কোনো গুণই থাকে না, ইষ্টের গুণের সাথে সব এক হয়ে যায়, সব গুণই চলে আসছে কিন্তু নিজের কোনো গুণ নেই। শ্রী শ্রী পিতৃদেব বললেন, অহংটা মিলিয়ে যায় কখন? ভক্ত যখন সমস্ত সত্তা দিয়ে ইষ্টের ভজনা করে তখন তার আর নিজত্ব বলে কিছুই থাকে না। ভক্ত যখন সমস্ত সত্তা দিয়ে ইষ্টের ভজনা করে তখন তার আর নিজের বলে কিছু থাকে না, তখনই অহংটা মিলিয়ে যাওয়ার কথা আসছে। চাঁদের আলো যেমন দুনিয়ায় বিতরণ হয়, সব জায়গায় আলো পড়ে, ভক্তেরও তখন ইষ্টের ইচ্ছা মতো চলা হয়, তার মধ্যে ইগোর খেলা নেই, মানে অহংয়ের খেলা নেই। ইষ্ট যেমন চান ভক্ত সেই রকমই চলে, ইষ্টের ইচ্ছা তার মধ্যে ক্রিয়া করে, জীব জগৎ তা অনুভব করে, তাই সকলে আকৃষ্ট হয়। ভক্ত ইষ্টময় হয়ে গেলে সত্য রজ তম তার মতো করে সব প্রকট হয়ে ওঠে, এগুলো নিয়ে সে লীলা করে, এগুলির ঊর্ধ্বে থাকে সে। এগুলির ঊর্ধ্বে না থাকলে সত্য রজ তম নিয়ে লীলা বা খেলা করবে কিভাবে? আরেকবার বলছি, শ্রী শ্রী পিতৃদেব বললেন, অহংটা মিলিয়ে যায় কখন? ভক্ত যখন সমস্ত সত্তা দিয়ে ইষ্টের ভজনা করে তখন আর তার নিজত্ব বলে কিছু থাকে না, তখনই অহং মিলিয়ে যাওয়ার কথা আসছে। চাঁদের আলো যেমন দুনিয়ায় বিতরণ হয়, সব জায়গায় আলো পড়ে, ভক্তেরও তখন ইষ্টের ইচ্ছা মতো চলা হয়, তার মধ্যে ইগোর খেলা নেই। ইষ্ট যেমন চান ভক্ত সেই রকমই চলে, ইষ্টের উইল তার মধ্যে ক্রিয়া করে, জীবজগৎ তা অনুভব করে, তাই সকলেই আকৃষ্ট হয়। ভক্ত ইষ্টময় হয়ে গেলে সত্য রজ তম তার মতো করে সব প্রকট হয়ে ওঠে, এগুলো নিয়ে সে খেলা করে, এগুলোর ঊর্ধ্বে থাকে সে। এগুলোর ঊর্ধ্বে না থাকলে সত্য রজ তম নিয়ে লীলা বা খেলা করবে কিভাবে? অনেক সময় সাধক সমাধিস্থ হতে হতে তাতে মিলিয়ে যায়।
এটা হয় আধার অনুযায়ী, সাধকের স্টেট অনুযায়ী। মীরাবাইয়ের জীবনেও এইরূপ ঘটনা ঘটেছে। স্বামী ভোজরাজের মৃত্যুর পর মীরাবাইকে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। অনেকে শত্রুতা করতে থাকে, তার প্রাণনাশের চেষ্টা করে। তারপর তিনি গিরিধারীজির লীলাধাম বৃন্দাবনে চলে যায়। মীরার কৃষ্ণ প্রেম ব্যাকুলতা ও আত্মনিবেদনের কথা প্রচার হতে থাকে দিকে দিকে। এদিকে মীরার মেবার ত্যাগ করার পর থেকেই রাজ্যের উপর দিয়ে বইতে থাকে নানান প্রাকৃতিক ও রাজনৈতিক দুর্দৈব, দুর্ভিক্ষ, যুদ্ধ বিগ্রহ, নানান রকম অঘটন ঘটতে থাকে। মেবারের রানা উদয় সিংহের ধারণা, মেবারের রাজলক্ষ্মী মীরা দেশ ত্যাগী হওয়ার জন্যেই রাজ্যের এই দুরবস্থা। রানা উদয় সিংহ মীরাবাইকে ফিরিয়ে আনার জন্য কয়েকজন বিশিষ্ট ব্রাহ্মণকে পাঠালেন, যাদের কথা মীরা অমান্য করতে পারবেন না। মীরার পক্ষে আর সংসারে ফিরে যাওয়া সম্ভব নয়। স্থির করলেন শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহের সম্মুখে নিমীলিত করবেন নয়নযুগল। প্রার্থনা জানালেন, আমি তো তোমার চরণ ছেড়ে যেতে পারি না, আমায় গ্রহণ করো। মন্দিরের শ্রী বিগ্রহের সম্মুখে ভজনানন্দে দীর্ঘ সময় গভীর ধ্যানে মগ্ন হলেন। ওই ধন ধ্যানরত অবস্থাতেই তার দেহাবসান হয়। শ্রী শ্রী ঠাকুরের এক ভক্ত ছিল জ্যোতিষ ঘোষ, পরম ভক্ত, জাতিতে গোয়ালা। খুব তেজ ছিল ছিল তার। ঠাকুরের এতটুকু নিন্দা সে সহ্য করতে পারত না, সঙ্গে সঙ্গে অভিশাপ দিয়ে দিত। সে অভিশাপ ফলেও যেত সঙ্গে সঙ্গে। একাধিক ব্যক্তির একই কারণে তার অভিশাপে পড়তে হয়েছে। এর জন্য পরে অনুতপ্ত হতে হয়েছে জ্যোতিষ ঘোষকে। সেই অনুতাপে সে ঠাকুরের চরণে প্রাণ দেয়। তখন তার বয়স মাত্র সাতাশ কি আঠাশ হবে। ভক্ত কায় মনোবাক্যে ইষ্টের চরণে সমর্পিত। ভক্তের ইচ্ছা তিনি পূর্ণ করেন, তাই ভক্তের ইচ্ছায় সৃষ্টি স্থিতি প্রলয় হতে পারে। ঠাকুর সত্যানুসরণে বলেছেন, হাজার তুমি হাজার শক্তি তুমি লাভ করতে পারো, চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করতে পারো, কিন্তু হৃদয়ে প্রেম না থাকলে তোমার কিছুই হয়নি। ভক্তের মধ্যে প্রেম থাকে, সেই জন্যই তার চরণে থাকতে চায়, নিজেকে সঁপে দেয় তার চরণে। সত্য রজতম এর চরম প্রকাশ ঘটে তার মধ্যে। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।